আয়নায় চেহারা দেখা ছাড়া 3 দশক আগেও কাচের ব্যবহার খুব বেশি ছিল না। তবে বর্তমানে সকল কাজে কাচের ব্যবহারের ব্যাপক প্রচলন রয়েছে। সেই ধারাবাহিকতায় আমরা Tarikul Kach Ghor and Thai aluminium নিয়ে এসেছি বাসাবাড়ি অথবা অফিসের সকল কাজের জন্য কাঁচ এবং থাই এসএসের পণ্য। আমরা অত্যন্ত সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি। আমাদের কাছে পেয়ে যাবেন আবাসন খাতে ঘরের দরজা, জানালা ও পার্টিশন বা অস্থায়ী দেয়ালের জন্য সকল কাজ, swing door, glass door, counter, false ceiling, বাসাবাড়ি অথবা অফিসের ডেকোরেশন, এসএসের সিঁড়ি, বাড়ির main gate, balcony grill, gate খাটিয়া, অফিস শোরুম, দোকানের সকল কাজ করা হয় এবং পাইকারি পণ্য বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেয়া নম্বরে।